হাই স্টুডেন্টস, আজকে তথ্য জানার অধিকার সম্পর্কে জানাবো। তো এই যে তথ্য জানার অধিকার, এই সম্পর্কে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটা সম্পর্কেই আজকে আমার আলোচ্য বিষয়। তো এই আন্দোলন হয়েছিল উনিশশো নব্বই সালে। রাজস্থানে তথ্য জানার অধিকার আন্দোলনের কিন্তু সূচনা হয়। আন্দোলনের উদ্যোগ গ্রহণ করছিল একটা গণভিত্তিক সংগঠন, যার নাম মজদুর কিষাণ শক্তি সংগঠন। মজদুর কিষাণ শক্তি সংগঠন রাজস্থানের ভীম নামক তহসিল অফিস থেকে দুর্ভিক্ষের সময় ত্রাণ বিতরণ এবং শ্রমিক সংখ্যার তথ্য জানার জন্য উদ্যোগ গ্রহণ করে। ভীম অঞ্চলের গ্রামবাসীরা সেখানকার বিদ্যালয় নির্মাণ, ঔষধালয় প্রতিষ্ঠা, কমিউনিটি হল ও ছোট ছোট বাঁধ নির্মাণের জন্য ব্যয় করা অর্থের বিল, ভাউচার, শ্রমিকদের হাজারিবাহী নাম, হাজিরাবাহী নাম এবং মজুরির পরিমাণ ইত্যাদির প্রতিলিপি পাওয়ার জন্য তারা আবেদন করে। কিন্তু সরকারি কাগজপত্র অনুযায়ী সেই সমস্ত উন্নয়নমূলক কাজকর্ম সঠিকভাবে সম্পন্ন করা হয়েছে, কিন্তু গ্রামবাসীরা জানতো যে বাস্তবে এই কাজগুলো নাকি করাই হয়নি আর সমস্ত সরকারি অর্থ নাকি নয়ছয় করা হয়েছে। এই ব্যাপারে এই আন্দোলনটা হয়েছিল। তো এম কে এস এস উনিশশো চুরানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ধাপে ধাপে কয়েকটা গণশুনানি কার্যক্রমের আয়োজন করেছিল। এই গণশুনানির কার্যক্রমে প্রশাসনকে সরকারি অর্থ ব্যয়ের হিসাব সম্পর্কিত তথ্যাদি চাওয়া হয়েছিল। কিন্তু সেই সম্পর্কে যখন জনসমক্ষে প্রকাশ করার জন্য বলা হয়, এই সময় এই উদ্যোগে রাজস্থানে ঘোটালা রথযাত্রা নামে একটা মিছিলের ব্যবস্থা করা হয়। তাছাড়া এই যে মিছিল হলো, তো সেই সময়কার তথ্য অধিকার বিষয়টিকে জাতীয় স্তরে প্রচার অভিযানের অন্তর্ভুক্ত করার জন্য উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এম কে এস এস দিল্লিতে National Council for People's Right to Information এটা গঠন করা হয়েছিল। কিন্তু যেহেতু এম কে এস এস এর উদ্যোগে গঠিত তথ্য জানার অধিকার আন্দোলনটা একটু সফল সফলতা অর্জন করছিল, কারণ আন্দোলনকারীদের চাপে পড়ে সরকার রাজস্থান পঞ্চায়েত সংশোধন করতে বাধ্য হয়। আর এই সংশোধন আইনে বলা হয়, পঞ্চায়েত বাধ্যতামূলকভাবে বাজেট, হিসাবপত্র, খরচের পরিমাণ, গৃহীত নীতিমালা, সুযোগ সুবিধা সমস্ত কিছুই প্রাপ্তদের সম্পর্কে যাবতীয় তথ্য পঞ্চায়েতের নোটিশ বোর্ডে এবং সংবাদপত্রে প্রকাশ করবে। তো এম কে এস এস ছাড়াও বিভিন্ন সময়ে আরও কতগুলো সংগঠন ছিল, তো তারাও এই আইন প্রণয়নের জন্য উদ্যোগ গ্রহণ করছিল। তবে এই যে কমিটি গঠিত হয়, এই কমিটি ও সংগঠনগুলো কিন্তু তথ্য অধিকার আইনের খসড়া প্রণয়নের জন্য প্রস্তাব করেছিল, কিন্তু করলেও কিন্তু এটা পরবর্তীকালে দু হাজার দুই খ্রিস্টাব্দে পঁচিশে জুলাই অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রিত্বকালে লোকসভায় তথ্য স্বাধীনতা বিল উত্থাপিত হয়। এই বিল লোকসভায় দু হাজার দুই খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর পাশ হয়। এরপর দু হাজার তিন খ্রিস্টাব্দের ছয়ই জানুয়ারি রাষ্ট্রপতির স্বাক্ষর লাভ করে এবং তথ্য স্বাধীনতা আইন হিসেবে জন্ম লাভ করে। তাই দু হাজার তিন খ্রিস্টাব্দের সাতই জানুয়ারি এই আইনটিকে সর্বসাধারণের অবগতির জন্য প্রকাশ করা হয়। তথ্য জানার অধিকার বিল দু হাজার চার খ্রিস্টাব্দে সংসদে উত্থাপন হয়। এই বিলটি দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে এগারোই মে লোকসভার দ্বারা এবং বারোই মে রাজ্যসভার দ্বারা পাশ হয়। ভারতের রাষ্ট্রপতির দ্বারা দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে বারোই অক্টোবর তথ্য জানার অধিকার আইনটি কার্যকর হয়। তো এই হলো তথ্য জানার অধিকারের আন্দোলন।